আপনি কি জানেন খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সাত দিনই সুগার কমে যায়? ঘুম থেকে উঠেই আয়নাতে মুখ দেখলে কি হয়? ব্রেকফাস্টে কোন খাবারটি খেলে লিভার কখনো ড্যামেজ হয় না? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন সবজিতে উচ্চমানের প্রোটিন থাকে? কাঁচা কলা, কাঁকরোল, মিষ্টি আলু নাকি আলু? সঠিক উত্তরটি হলো কাঁচা কলাতে উচ্চমানের প্রোটিন থাকে। পরবর্তী প্রশ্ন, আদার সঙ্গে কি মিশিয়ে লাগালে শরীরে সাদা দাগ দ্রুত দূর হয়? লাল মাটি, অ্যালোভেরা, লেবু নাকি চন্দন? সঠিক উত্তরটি হলো আদার সঙ্গে লাল মাটি মিশিয়ে লাগালে শরীরে সাদা দাগ দ্রুত দূর হয়। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। কোন ফলের জুস রোজ দু চামচ করে খেলে জীবনেও ক্যান্সার হবে না? ননি ফল, নাগফল, ড্রাগন ফল নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো ননি ফলের জুস দু চামচ করে খেলে জীবনেও ক্যান্সার হবে না। পরবর্তী প্রশ্ন, কোন দেশের মানুষ মরে গেলে শকুনকে খাওয়ানো হয়? ভুটান, মায়ানমার, চীন নাকি মেক্সিকো? সঠিক উত্তরটি হলো চীন দেশের মানুষ মারা গেলে শকুনকে খাওয়ানো হয়। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। পরবর্তী প্রশ্ন, একটা মুরগি আকাশে কতক্ষণ পর্যন্ত উড়তে পারে? দশ থেকে পনেরো সেকেন্ড, এক থেকে দু মিনিট, পাঁচ থেকে দশ মিনিট নাকি কুড়ি থেকে তিরিশ মিনিট? সঠিক উত্তরটি হলো একটি মুরগি আকাশে দশ থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত উড়তে পারে।
পরবর্তী প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়? ইলিশ, চিতল, মাগুর নাকি পুঁটি মাছ? সঠিক উত্তরটি হলো পুঁটি মাছ খেলে শরীরে ইমিউনিটি পাওয়ার দ্রুত বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ওয়াঙ্গালা উৎসব পালিত হয়? মেঘালয়, ত্রিপুরা, অসম নাকি অরুণাচল প্রদেশ? সঠিক উত্তরটি হলো ভারতের মেঘালয় রাজ্যে ওয়াঙ্গালা উৎসব পালিত হয়। পরবর্তী প্রশ্ন, ঘুম থেকে উঠেই আয়নাতে মুখ দেখলে কি হয়? রোগ বৃদ্ধি পায়, আয় উন্নতি হয়, অশুভ শক্তি শরীরে ঢুকে নাকি ভাগ্য পরিবর্তন হয়? সঠিক উত্তরটি হলো ঘুম থেকে উঠেই আয়নাতে মুখ দেখলে অশুভ শক্তি শরীরে ঢোকে। কোন খাবার কিডনির ক্ষমতা তিনগুণ বৃদ্ধি করতে হাতিয়ারের মতো কাজ করে? ডিমের সাদা অংশ, পটলের দোরমা, পালক পনির নাকি ঘি দিয়ে ভাত ভেজে খেয়ে? সঠিক উত্তরটি হলো ডিমের সাদা অংশ কিডনির ক্ষমতা তিনগুণ বৃদ্ধি করতে হাতিয়ারের মতো কাজ করে। পরবর্তী প্রশ্ন, ভোরবেলায় জন্মগ্রহণ করলে মানুষ কেমন স্বরূপের হয়? অসৎ, আত্মবিশ্বাসী, অহংকারী নাকি ভীতু? সঠিক উত্তরটি হলো ভোরবেলায় জন্মগ্রহণ করলে মানুষ আত্মবিশ্বাসী স্বভাবের হয়। পরবর্তী প্রশ্ন, ব্রেকফাস্টে কোন খাবার খেলে লিভার কখনো ড্যামেজ হয় না? পরিজ, ওটস, চা নাকি মাখন? সঠিক উত্তরটি হলো ব্রেকফাস্টে ওটস খেলে লিভার কখনো ড্যামেজ হয় না। পরবর্তী প্রশ্ন, কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? ইলিশ, টুনা, তেলাপিয়া নাকি কাতলা? সঠিক উত্তরটি হলো টুনা মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না।
আজকের শেষ প্রশ্ন, বলুন তো খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সুগার দ্রুত কমে যায়? নিম পাতা, জলপাই পাতা, তেঁতুল পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হলো খালি পেটে প্রতিদিন নিম পাতা চিবিয়ে খেলে সুগার দ্রুত কমে যায়। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।